এই তোর লজ্জা লাগে না? হ্যাঁ, নিজে তো কিছু পারিসই না, এখন নালিশ দিয়ে পাঠিয়েছিস তোর বোনকে।
সাকি ভালো হবে না বলে দিচ্ছি। শুধু তোমার ভাই বলে আমি কিচ্ছু করি নাই। তোমার ভাইয়ের জায়গায় যদি অন্য কেউ হতো না, তাহলে তুমি কল্পনা করতে পারবা না আমি কি করতাম।
তোর দৌড় যে কতখানি না, হ্যাঁ আমার খুব ভালো করে জানা আছে। তোর বোনকে বলবি আমার ভাইয়ের পিছু যেন না লাগে।
ভাই, আপনি মনে হয় তার প্রেমে পড়ছেন, তার জন্য তার সামনে যেতে পারতেছেন। আরে ওই প্রেম প্রীতি জিনিসটা তো আমার ডিকশনারিতে নাই রে বাবা।
ভাই আমার মনে হয় আছে ভাই, জীবনে যে পরিমাণ ভাই আপনি পড়াশোনায় ফাঁকি দিয়েছেন ভাই, এই জন্য মনে হয় ওইটা নাও থাকতে পারে।
নিজেরা খুব লেখাপড়া করছিস না, মানে সুযোগ পাইলে একদম ঘাড়ে চেপা বস, যে একটা কাজ দিয়ে ঠিকঠাক করে কাজটা করতে পারস না। যাই হোক, মানে এখন থেকে আমাদের আমাদের একদম মানে পরিকল্পনা মাফিক আমাদের কাজ করতে হবে। ঠিক আছে, আমাদের সামনে অনেক কাজ, আমরা এগিয়ে যাবো, আমরা মানব কল্যাণে। তাহলে ওই আমাদের এখন হচ্ছে যে আপাতত চা খেয়ে শুরু করি নাকি ভাই? চল তাহলে, চা ওইটা ভালো।
আচ্ছা চলো।
হ্যালো
এই তোর লজ্জা লাগে না? হ্যাঁ, নিজে তো কিছু পারিসই না, এখন নালিশ দিয়ে পাঠিয়েছিস তোর বোনকে।
সাকি ভালো হবে না বলে দিচ্ছি। শুধু তোমার ভাই বলে আমি কিচ্ছু করি নাই। তোমার ভাইয়ের জায়গায় যদি অন্য কেউ হতো না, তাহলে তুমি কল্পনা করতে পারবা না আমি কি করতাম।
তোর দৌড় যে কতখানি না, হ্যাঁ আমার খুব ভালো করে জানা আছে। তোর বোনকে বলবি আমার ভাইয়ের পিছু যেন না লাগে।
আশ্চর্য, তুমি আমাকে তুই তুকারি করে কথা বলছো কেন?
এই প্রয়োজন হলে আমি আরো বলবো, সাবধান করে দিতে ফোন দিচ্ছি। রবিন, সাবধান হয়ে যা।
কিসের সাবধান? হ্যালো হ্যালো, সাবধান করে আমার তোর ভাই রে যদি কাছে পাই না, ঠিকই
কিরে, এখন কেমন আছিস?
একটু বেটার।
শুনলাম তোকে নাকি আজকে রিলিজ দেবে।
হ্যাঁ, আমারও এখানে একদমই ভালো লাগছে না। আচ্ছা, তুই কি সাকির ভাইয়ের সাথে দেখা করেছিলি নাকি?
অবশ্যই দেখা করেছি, ওই লোক তো একটা ফাউল, অনেক বোঝানোর পরও সরি বলে না।
তুই তো পুরো কাঁপায়া দিছস, আমি তো ভাবতেই পারি নাই।
না ভাবার কি আছে, আমি কি ওদেরকে ছেড়ে দিব নাকি? আমার ভাইকে মেরে ওরা পার পেয়ে যাবে নাকি? আমি বলছি না ওরা নিজে এসে তোকে সরি বলবে।
সরি বলুক আর না বলুক, এটাই এনাফ, আমার আর কিছু লাগবে না।
হুম, আমি তো এত সহজে ছেড়ে দিব না। আমার ভাইকে মারছে, মিতুর ভাইকে মারছে, দেখ আমি এবার কি করি।
তুই যা করছস এইতেই আমি খুশি।
মানে সরি বলুক দরকার না আমার সরি, তুই যে সাহস করে খেয়ে এসছোস এতেই আমি খুশি।
তুই তো এখন সুস্থ, যেতে তো পারবি। চল তোর জিনিসপত্র গুছাই দিই।
হ্যাঁ।